আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তো ভালো নাই, ঠিক আছে। ফেসবুক পেজ খুলছি না, পেজও যে ভিডিও আপলোড দেওয়া লাগবো সেটা তো আর জানি না। আমি তো খালি ফেসবুকে দিতেছি, ফেসবুকে দিতেছি, ঠিক আছে। মানে মনটা বড় খারাপ। তো যাকগা, রাত্রে সমাধান বিষয় বার করছি যে ভিডিও পেজও আপলোড দিতে হইব। আর এই দেখা লাগে মুরগি, চাল চাল রসুন এটি সব দিয়া লইছি। আর এই তো চাল, আর এই তো আমার ভাতের পানি লই লইছি। এখন খালি হ্যাঁ রান্নাটা রান্নু। আর ধরেন এই তো আমার তরকারি আমি এখন গরম করে খুদার খুদি এই গরমের ভিতরে আমার তরকারি আর টাইনা নেওয়ান লাগবো না, আমি তো আর তরকারি রানতাম না, যে তরকারি রানবো। তো চিন্তা করলাম যে তো জাল দিব, তো এই করে লই। এটা ই হইলে পরে গরু মাংসটা একটু বয় দিন, গরুর মাংসটা একটু হইলে পরে এই আর কি হালচাল। বাড়িটার অবস্থা দেখে না, আমি চুলাত বয়াইছিলাম, যার কারণে বাড়িটা কালার এমন হয়ে গেছে, ঠিক আছে। এই চুলাত রাঁধতে দিতে আমি রান্দা বয়াই দিয়ে সব কিছু করে লাইতে পারতাম, কিন্তু এই চুলাত রান্ধন যেত না, গন্ধ করব, ঠিক আছে। আমার দুনিয়ার কামের অভাব হয়ে গেছে, কইরাইলাম কাম। রাইত না পাইতে আমার মালিকের বন্ধু হয়েছে, মানে এখানে বেড়া সকাল নাস্তা খাওয়ার লাগে, আচ্ছা খাইয়া গেল, রেডি করে দিলাম নাস্তা হইতে গা হুয়া এডি এনে ধুইয়া মুইয়া থুইলাম। আর এই তো চা রেডিমেডি করে ধুইয়া মুইয়া থুয়ে দিছি, রান্দা এডি উঠাই থু, ঠিক আছে। এই যে হালচাল, মানে কিছু না বুঝায় লেখাপড়া যে কে করলাম না, এখন বুঝি লেখাপড়ার যে কতটা মানে দাম, ঠিক আছে। আগে তো বুঝিনি লেখাপড়ার যে কতটা মূল্য, কিন্তু আগে তো বুঝিনি, ঠিক আছে। তো এই তরকারিটা দেখা গেছে আরেকটা বানান লাগবো, আর গরুর গোশত আরেকটা বাড়তে হবে। তো সবাই ভালো থাকবেন।